বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল অন্তঃসত্ত্বা হেইলি বিবার বাবা হতে চলেছেন সঙ্গীতশিল্পী জাস্টিন বিবার। তবে এ প্রসঙ্গে একটা শব্দও বলেননি এই তারকা জুটি। এর আগেও একাধিকবার হেইলি বিবারের মা হওয়ার গুঞ্জন ছড়িয়েছিল, তবে পরবর্তীতে সেগুলো হাওয়ায় মিলিয়ে যায়। তবে এবারও কি শুধুই গুঞ্জন?
বহুদিন ধরেই ছিল গুঞ্জনে, স্ত্রীকে সঙ্গে নিয়ে ফাঁস হয়েছিল অনেক গোপন ছবিও। তবে এবার নিজেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন পপ তারকা জাস্টিন বিবার। বাবা হতে চলেছেন তিনি। জাস্টিন ও হেইলির সুখের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। স্ত্রীর বেবি বাম্পের ছবি পোস্ট করে অনুরাগীদের সুখবর দিলেন জাস্টিন। শুধু তাই নয়, খ্রিস্টান মতে ফাদারের সামনে ফের বিয়ে করলেন জাস্টিন ও হেইলি। একসময় বহুল আলোচিত সম্পর্ক ছিল জাস্টিন বিবার ও পপ তারকা সেলেনা গোমেজের। দীর্ঘ আট বছরের সম্পর্কের পর বিচ্ছেদ হয় তাদের। তারপরে দুই হাজার আঠারো সালে মার্কিন Model হেইলির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জাস্টিন। গোমেজ ভক্তদের দাবি, সেলেনা গোমেজের কাছ থেকে জাস্টিনকে ছিনিয়ে এনেছেন হেইলি। জাস্টিন গোমেজ সম্পর্ক ভাঙার মূল কারিগর তিনি। জাস্টিনের সঙ্গে বিয়ের পর থেকে হেইলির সঙ্গে কথা বলাও বন্ধ করে দেন গোমেজ। একে অপরের মুখও দেখেননি। তবে সম্প্রতি দুজনকে একসঙ্গে দেখা গেছে। তাদের মাঝে তিক্ততার বরফও গলতে শুরু করেছে। গোমেজও মিডিয়ায় জানিয়ে দিয়েছেন হেইলির সঙ্গে তার কোনো বিবাদ নেই।
It's so disappointing that people.
বেশ কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে হেইলি জানিয়েছিলেন তাদের দাম্পত্য জীবন কাটছে সিনেমার মতো। তিনি আরও বলেন, জাস্টিনের সঙ্গে তার বোঝাপড়া খুব ভালো বলেই আপাতত সুখে সংসার করছেন তারা। দুই হাজার আঠারো সালে অনেকটা চুপিসারেই বিয়ে করে নেন জাস্টিন হেইলি। বিয়ের খবর কেউই প্রকাশ্যে আনেননি। এরপর বিয়ের চার বছর পূর্তিতে তাদের বিবাহের কথা স্বীকার করেন তারকা জুটি। আর বিয়ের ছয় বছর পর অবশেষে পিতৃত্বের স্বাদ পেতে যাচ্ছেন জাস্টিন।
Obviously, my body's telling me I gotta slow down.
তবে দুই হাজার বিশ সালে হঠাৎই নিজের অসুস্থতার কথা জানিয়েছিলেন জাস্টিন। পপ তারকার মুখের একাংশ পক্ষাঘাতগ্রস্ত হয়, বাতিল করতে হয় একাধিক কনসার্ট। এদিকে কিছুদিন আগে ইনস্টাগ্রাম পোস্টে নিজের জীবনের নেতিবাচক কিছু ছবি তুলে ধরেন, যেখানে এই শিল্পীকে কাঁদতেও দেখা যায়। ফলে চিন্তায় পড়ে যান তার ভক্তরা। তবে বাবা হতে যাওয়ার এই সুখবরে বোঝাই যাচ্ছে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন তিনি। Mario Sen, Showbiz Tonight.